মুসলমান মক্কার কাফেদের অত্যাচার সহ্য করে নবী আর থাকতে পারেন না মক্কায় তিনি দিলেন মদিনায় তিনি সীমান্ত পার হয়ে তিন দিন সাউর গোয় অপেক্ষা করে শত্রুদের চোখ ফাঁকি দিয়ে তিনি জলে গেল চলে গেলেন মদিনায় পরের দিন সকালবেলা আব্দুর রহমান ইবনা ঔফ নবীর একজন আদরের সাহাবা খুব মজার একজন মানুষ চেহারা খুব সুন্দর একবার একটা পাঞ্জাবি গায়ে দিলে দ্বিতীয়বার তিনি গায়ে দিতেন না ধোয়ার আগে দামি পারফিউম তিনি ব্যবহার করতেন তিনি হেঁটে গেলে মানুষ বুঝত আব্দুর রহমান ভাই হেঁটে যা সকালবেলা আব্দুর রহমান নবীর ঘরের দরজায় দাঁড়ালেন ঝাঁক দিলেন আচ্ছাল্লাহ তু আচ্ছাল্লাহ ময়লা এই থেকে একজন বের হয়ে কয় কারে রাখেন কয় আমার নবী কই কয় নবী তো নাই কয় নবী গেছে কই কয় সকালবেলা কই আমরা উঠে দেখি নাই সবা উনি পারেশান হয়ে গেলেন আব্দুর রহমান হাউমাউ করে কানতে শুরু করলেন নবীর একটা নজর না দেখলে খাইতে পারি না ঘুমাইতে পারি না নবী কই কয় আমরা জানি না কই তিনি কানতে কানতে ঘরে চলে আসলেন তিনি সন্দেহ পোষণ করলেন নবী হয়ে চলে গেছে আহ আহ এই ছেলেটা বসাই দেন তো ভাই এই যে এইযাই এটা কি করলেন আপনি এই সময় এই কাম করে সে একটু সিফা দিয়া বল উনি বুঝ না একটু বসেন আমি না একটু সামান্য কয়েক মিনিটের ভিতরে শেষ করে দেব তখন আব্দুর রহমান ইয়া দেখে নবী নাই কথা মনে আছে তো ইনশাআল্লাহ আব্দুর রহমান ঘরে গেলেন নিজের কিছু কাপড় চুপড় কিছু টাকা পয়সা একটা পটলার ভিতরে নিলেন সীমান্ত ক্রস করবেন মক্কা সীমান্ত প্রহরী যারা ওরা মক্কার কাফের যুবকেরা দাঁড়িয়ে গেছে ডাক দেয়া কয় কই যান কয় কয় তোমরা কারা কাবু জাহেল আবুল আবুদ বা সাহেবা দাঁড় করাই দিছে কাউকে যাইতে দেওয়া হবে না আব্দুর রহমান ইবরাউফ কেটানে টানে দ্বার তৎকালীন সংসদ সেখানে নিয়ে আসা হল আবু কয় সাহ আপনি তো সুন্দর মানুষ ভদ্র মানুষ চেহারাও সুন্দর সলেন ফিটফাট কই যাইতেছিলেন আব্দুর রহমান বুঝে নাই খুশি মনে খোলা মনে সরলভাবে বলে ফেলছেন এই মক্কায় নবী নাই আমি এই মক্কায় থাকতে পারবো না আমি চলে যাবো মদিনার কয় টুপিটা খুলেন দেখি এই টুপিটা কোনটা কায় কিনা মক্কার না মদিনার কয় মক্কার পাঞ্জাবি কয় মক্কার খুলেন সব এবার তিনি চিন্তা করলেন এবার বুধ ওরা লঙ্গির কথা বলবে ভদ্র মানুষ তিনি কাঁদতে শুরু করলেন আবু যে আমার টাকাগুলো নিয়ে যাও আমার বাড়িগুলো নিয়ে যাও আমার এর খেজুর বাগান তোমার এত মানুষের সামনে আমার উলঙ্গ করাইয়া লজ্জা দিওলা না ছেড়ে না! আবারে ছেড়ে দা আব্দুর রহমান তার জমানু টাকাগুলা নিয়ে গেল ওরা পাঞ্জাবি খুলে ফেললো টুপি খুলে ফেলল আব্দুর রহমান ঘরের ভিতরে যা কানতেছেন ও নবী আপনারে আপনারে না না দেখলে দিন রাত কাটবে না আমি চোখ বন্ধ করলে নবীর চেহারা দেখি খাইতে গেলে খাইতে পারি না গলার মাঝে খানা আটকে যায় আপনারে ছাড়াবি তো বাঁচবো না গো নবি সবাই ঘুমিয়ে পড়লো গরুগুলো গোয়াল ঘরে পাখিরা তারা পণ্যিরে বাড়িস কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমায় স্ত্রীকে নিয়ে ঘুমায় ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায় কেউ না নাই আব্দুর রহমানের চোখে ঘুম না আব্দুর রহমানের চোখে ঘুম নাই শেষ রাত হয়ে গেল আব্দুল আস্তে করে ঘর থেকে বের হলেন পাঞ্জাবি নিল্লা টাকা পয়সা নিল্লা পরুন একটা পুরান লুঙ্গি পরলেন কেউ যত সন্দেহ করতে না পারে তিনি মদিনা মক্কার যুবকগুলা ঘুমিয়ে পড়েছে শেষ রাতে তিনি বর্ডার ক্রস করলেন সাদারা রাত তিনি হাঁটেন সারাটা দিন তিনি গুহার ভিতরে লুকাই থাকে যায় না একদিন আধুয়া দোয়ালো আধু অন্ধকার আব্দুর রহমানি চিন্তা করলেন এখন তো সূর্য উঠে যাবে আমি ধরা পড়ে যাব তিনি দৌড় দিয়ে একটা খেজুর বাগানে লুকালেন খেজুর বাগানে লুকিয়েছেন হঠাৎ করে তিনি কান পেতে শুনলেন কে যেন ওটাকে কয় তিনি বুঝে ফেললেন আমি মদিনার কাছাকাছি চলে আসছি তিনি আস্তে করে বেরো হলেন দৌড়ে গেলেন মসজিদের কেনারে কেউ তারে চিনে না তিনিও কাউরে না ঠান্ডা পানি দিয়ে করে মসজিদে ঢুকলেন আল্লাহ করলেন নামাজ গেল নামাজ শেষে নবীর একটা অভ্যাস ছিল মুসল্লিদের দিকে তিনি ঘুরে বসতেন তিনি ঘুরে বসে জিজ্ঞেস করেন বাবারা কেমন আছো সবাই কই আরে আল্লাহ আমরা সবাই ভালো আছি নবীজি বললেন ওই কোনাইটা কে বসে আছে খালিগা এই রকম একটা সাহাবা ছিল আমার মক্কা সাহাবা ছিল আবার মক্কায় নাম তার আব্দুর রহমান তে আবার বড় পাগল ছিল তে যখনই কবলাসব মক্কায় তোমার দেখতে পুরো আব্দুর রহমানের মতো মনে হয় আব্দুর রহমান আস্তে করে দাঁড়ালেন গাল বে টপ টপ করে পানি পড়ে আব্দুর রহমান ডাক দেয় ও রাসূল আল্লাহ আমি আপনার আব্দুর রহমান কমা আমার আব্দুর রহমান তরো না দুষ্ণুদুস ছিল আমার আব্দুর রহমানের গায়ের রং ফর্সা ছিল আমার আব্দুর রহমানের চোখগুলো ভাসা ভাসা ছিল তুমি আব্দুর রহমান না তোমার তো হাড্ডিগুলা দেখা যায় পেটের সাথে পিট লেগে গেছে গালের চামড়া ভেতরে ঢুকে গেছে আব্দুর রহমান চিৎকার করে আল্লাহ আমি আমি আপনার আজকে দিন হয় আপনি আসার পর একদিনও গুসল করতে পারি নাই আমি মাঝে মাঝে পাহাড়ি ঝর্ণা থেকে পানি খেয়েছি আমি মজার কোনো খাবার পাই নাই গণবি গুসল করতে পারি নাই এই আপনার আব্দুর রহমান আল্লাহ হু হু করে কেঁদে উঠলেন তিনি হাত দুটা সবাই রাস্তা করে দিলেন আব্দুর রহমান মাথাটা নিচু করে নবীর কেনারে গেলেন নবী লাভ দিয়ে উঠলেন হাত ছড়িয়ে দিলেন আব্দুর রহমান লাভ দিয়া নবীর বুকে পড়ে যা আব্দুর রহমান হাউমাউ করে কান্দে কতদিন হয় নবীর জান্নাতি গন্ধ পাই না নবীর গায়ে জান্নাতি গন্ধ পাই না আজকে কতদিন হয় চাপটে ধরলেন নবীর বুকের ভিতরে নাক ঘষে ঘষে গন্ধ নিচ্ছেন নবীও কান্দে নবীর চোখের পানি দিয়ে আব্দুর রহমানের পিঠ ভিজে যায় আব্দুর রহমানের চোখের পানি দিয়া নবীর বুক ভিজে যায় আব্দুর রহমানও ছাড়ে না নবীও ছাড়ে না কিছুক্ষণ পরে আস্তে করে নবী ছেড়ে দিলেন আব্দুর রহমান চুপটি করে বসে গেলেন এবার ডাক দিয়ে আব্দুর রহমান জিজ্ঞেস করি আর সোল আল্লাহ আমি আব্দুর রহমান কোনোদিন কাউরে গালি দেই নাই কোনো কারোর টাকা মেরে দেই নাই কোনো দিন কারোর উপরে হাত উঠাই নাই কোনো দিন কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই আমার অন্যায়টা কি আমার কি অন্যায় কেন বুঝে হাল আমার টুপিটা খুলে ফেলল কেন আমার পাঞ্জাবি খুলল আমি কি অন্যায় করছিলাম আমার অপরাধটাকে আপনি নবী বলে দেন আল্লাহর নবী কয় তোমার যেই অপরাধ আমারও তো সেই অপরাধ আমি কেন মক্কা ছাড়া লাগলো আমি কি ছাড়তে চাইছিলাম আমি কেন চাললাম আমার যেই দোষ তোমারও সেই দোষ দোষটা কি আল্লাহ ই তোমাদের কোনো অপরাধ নাই অপরাধ একটাই তোমরা এক আল্লার উপরেই মান এনেছ কিনা আমাদের একটাই অপরাধ ফিলিস্তিনের মুসলমানের একটাই অপরাধ কাশ্মীরের মুসলমানের একটাই অপরাধ আরাকানের মুসলমানের একটাই অপরাধ বাংলার মুসলমানের একটাই অপরাধ আমরা এক আল্লাহর উপরে ইমান এনেছি ঠিক কিনা এই অপরাধে যদি অপরাধী হওয়া লাগে আমরা গাজীপুরের মানুষ সেই অপরাধে অপরাধী হইতে রাজি আছি ঠিক কিনা দিনকে বিক্রি করে দেওয়া যাবে না দিনকে ধ্বংস হতে দেওয়া যাবে না আমার ইব্রাহিম খলিল ভাই এলাকার মানুষগুলার ঘরে ঘরে দিনের আলো পৌঁছে দেওয়ার জন্যে বাচ্চাদেরকে কড়ানের আলোয় আলোকিত করার জন্যে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে দিনের পথে নিয়ে আসার জন্যে আমার ভাই ফাইজিয়া মাদ্রাসা করেছে আমার নামের সাথে নামের অংশ মিলে গেছে এত সুন্দর করে মাদ্রাসা সাজাইছে ভাই অনুরোধ করে বলে যাই তোমরা যারা গার্মেন্টসের লোক আছো তুমি একটা বাচ্চা অন্তত মাদ্রাসায় দাও সবগুলো বাচ্চারেও দাও পাঁচটা বছর মাদ্রাসায় পড়াও তারপর স্কুলে নিয়ে যাও তারপরে ডাক্তার বানাও ইঞ্জিনিয়ার বানাও আমার আপত্তি নাই পাঁচটা বছর যদি সে সহি করে করান পরে কবিরা গোনাগুলো চিনে যায় হালাল হারাম বুঝে ডাক্তার হইল সে আর অপারে সিজারের নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না ঠিক কিনা তার যদি পাঁচটা বছর কোরআন শিক্ষা দাও হালাল হারাম শিক্ষা দাও সে ইঞ্জিনিয়ার হইলে ব্রিজের ভিতরে রডের বদলে আর বাঁশ দেবে না ঠিক কিনা খাও দোকানদার হইলে সে আর দোকানের ভিতরে ওই দুই নম্বরই মাল বিক্রি করবে না সে যদি কাস্টমার হয় দোকান বাকি খাইয়া দোকানদারকে আর ঘোরাবে না ঠেক্কে না সুতরাং ছয়ত্রিশ বছর আমি মুস্তাক ফয়েজি মাহফিল করি এ তোতে আমার আর কখনো আশা হয়ে উঠিনি যদি আমি প্রথম এসেছি আমার মন ধরেছে বাচ্চাটারে বসন্ত তো বসান জাহান তো উঠতে গেছে হ্যাঁ না হাই ছেলে জাহান থেকে গেছে ওইখানে আসো আমিন উঠান প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না সব মাহফিল এক মাহফিল মনে করেন না আজকে আমি যখন কুমিল্লা থেকে রওনা করি অঝোর বৃষ্টি ঝরেছে আমার পিএস এব্রাহিম খলিল ভাইকে জিজ্ঞেস করেছে আমরা কি রওনা করবো কয়ে গাজীপুরে কোনো বৃষ্টি নাই আয় ছেলে আয় একটা লুক করতে দিয়েন না দয়া করে একটা লুক দয়া করে উঠবেন না আমাকে কয়েকটা মিনিট সময় দেন আমি ছত্রিশ বছর মাহফিল করি মাহফিল কদম দিলে মাহফিলটার ওজন বুঝি আজকে তোমাদের এই মাহফিল কদম দিয়ে আমি মুস্তাক ফয়েজির মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে যদি কেউ হুজুর বুঝতেন কেমনে এসে বললাম কুমিল্লাতে ওজর বৃষ্টি আর তোমাদের এখানে বৃষ্টি নাই বৃষ্টি থাকলে কি বসতে পারতা তোমরা তারপরেও বুঝেন না মাহফিল কবুল হইছে না না হইছে তারপরে মাহফিল থেকে চলে যেতে মন চা আপনি কি মাহফিল বুঝেন কারে কয় আপনি তো কিচ্ছু দেখেন না ফেরেস্তা দেখে আপনার আব্বা আম্মা যাদেরকে কবরে শোয়াইছেন মাহফিলের চতুর্পাশ দিয়ে তারা রুহানি হালাতে দাঁড়িয়ে আছে সোবাহনাল্লাহ বলবেন না ফারেস্তা জিজ্ঞেস করে কেন দাঁড়িয়ে আছো তোমার মাকে দেখে কয় কুমিল্লার হুজুর এসেছে আমার ছেলেও মা ফেলে গিয়েছে আমি দুনিয়াতে শুনেছি ছেলেরা দোয়া করলে আর বাবার কবর বন্ধ হয়ে যায় না আমি দোয়া দেওয়ার জন্য আসছি আমি দোয়া লইয়া গিয়া দেখতে চাই আমার কবর জান্নাতের টুকরা হইছে নাকি মা যারা কবরে শোয়াইস বাবা যারা কবরে সুয়াইস একটা লুক উঠে যাবার একটা লুক নরবানা সবাই মিলে আমরা মায়ের জন্য দোয়া করবো বাবার জন্য দোয়া করব